নাজাত ফারুকি নামে একজন ভাই জানতে চেয়েছেন, তাগুত বলতে কাকে বোঝানো হয়, যদি একটু বিস্তারিত বলতেন। মেহেদি হাসান নামে একজন ভাই জানতে চেয়েছেন, ক্রিকেট খেলাকে পেশা হিসাবে গ্রহণ করা যাবে? মেহেদি হাসান ভাই আরো জানতে চেয়েছেন, কোরআনের একটি আয়াত যদি কেউ ব্যাখ্যা সহ শিখে 100 রাকাত নফল নামাজের সওয়াব হবে, এরকম কোনো হাদিস কি আছে?
وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا.
নাজাত ফারুকি নামে একজন ভাই জানতে চেয়েছেন, তাগুত বলতে কাকে বোঝানো হয়, যদি একটু বিস্তারিত বলতেন। প্রিয় ভাই, তাগুত বলতে আমরা যা বুঝি, তাগুত শব্দের অর্থ হলো সীমালঙ্ঘনকারী, খোদাদ্রোহী। এটা তগিয়ান শব্দমূল থেকে এসেছে। হুয়া কুল্লুমা ইয়াতগাল ইনসান ওয়া ইয়াদিল্লুহু আন তরিকিল হাক্কি ওয়াল হুদা। যে ব্যক্তি সীমালঙ্ঘন করে, সত্যের পথ থেকে বিচ্যুত হয়, তাকে তাগুত বলে। তাগুত শব্দের পারিভাষিক সংজ্ঞা যেটা, সেটা হচ্ছে কোনো ব্যক্তি আল্লাহর বিধান মানার ব্যাপারে বিদ্রোহ পোষণ করা, যে এটা করবে সে তাগুত। যেমন ফেরাউন, নবী মুসা আলাইহিস সালাম তাকে আল্লাহর প্রতি দাওয়াত দিয়েছিলেন, সে নিজে উল্টা বিদ্রোহ করেছে এবং সেই বিদ্রোহটা নতুন করে করেনি, আগ থেকে সে মানুষকে বলেছে আমি তোদের রব, নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য আল্লাহ বলছে ইযহাব ইলা ফেরাউন ইন্নাহু তাগা। সকল অপরাধী তাগুত নয়, অপরাধী তিন ভাগে বিভক্ত। একদল যেমন ধরো নামাজ পড়ে না কিন্তু নামাজ বিশ্বাস করে, সে হলো ফাসিক, সে তাগুত নয়। যেমন আমাদের সমাজে তো অনেক বেনামাজি আছে কিন্তু নামাজকে বিশ্বাস করে। আর যারা কাফের, হিন্দু, বৌদ্ধ, তারা নামাজ পড়েও না, বিশ্বাসও করে না, কিন্তু বিদ্রোহ করে না। নামাজ পড়লে কেউ কাউকে বাধা দেয় না, ওরা হলো কাফের, তাগুত নয়। তাগুত হলো তারা যারা নামাজ পড়ে না, নামাজ পড়তে গেলে বাধা দেয়। যেমন আপনারা দেখেছেন যে আমাদের ফিলিস্তিনে মসজিদ আকসাতে নামাজ পড়তে গেলে ইহুদিরা বাধা দিচ্ছে, তারা তাগুত। আমি নামাজ দিয়ে জাস্ট বুঝালাম, এভাবে শরীয়তের যত মাসালা আছে সবগুলো। যেমন আমরা বলি বাংলাদেশে কোরআনের আইন লাগবে, কোরআনের আইন মানা তো ফরজ। যারা বিশ্বাস করবে যে হ্যাঁ লাগবে, কিন্তু এটার জন্য কোনো কাজ করে না, তারা কবিরা গুনাহগার হবে, ফাসেক। কাজ কেন করে না? কোরআন দিয়ে সমাজ চলছে না, এই জন্য কোনো টেনশনও করে না, কোরআনের বিধানের আলোকে বিচার হয় না, তারা এ বিষয়ে কিচ্ছু বলে না।
কিন্তু মানে, তারা ফাসেক। আরেক দল বিশ্বাসও করে না, মানেও না, তারা কাফের। আরেক দল আছে যারা আমরা কোরআনের আইনের কথা বলি আমরা জেলে দেয়। কোরআনের আইনের কথা বললে ওদের গায়ে জ্বলে ওঠে, কোরআনের আইনের কথা বললে দেখবেন চেহারা কালো হয়ে যায়। এগুলো হলো তাগুত। ওদের ব্যাপারে সাবধান থাকবেন। যদি সেখানে আপনি যান তাহলে আপনার ঈমান গ্রহণযোগ্য না। আল্লাহ তাআলা বলছে, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। ঈমান আনতে হলে আপনাকে আগে তাগুতের সাথে অস্বীকৃতি, কুফরি করতে হবে, বলতে হবে তাগুতের সাথে আমি কোনো সম্পর্ক রাখি না। তারপরে এবার ওয়া ইউমিন বিল্লাহ, আপনি এবার বলবেন আল্লাহর উপর ঈমান এনেছি, তাহলে আপনি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, শক্ত রশি আপনি ধারণ করলেন, লা ইনফিসামা লাহা, এই ঈমান নামক রশি আর ছিঁড়বে না, আপনাকে টেনে টেনে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে ইনশাআল্লাহ। মেহেদী হাসান নামে একজন ভাই জানতে চেয়েছেন, ক্রিকেট খেলাকে পেশা হিসাবে গ্রহণ করা যাবে? কোনো খেলাকেই পেশা বানানো যাবে না। আল্লাহ তাআলা মানুষকে খেলাধুলার জন্য পৃথিবীতে পাঠাননি। খেলাধুলা এটা হচ্ছে একটি অপ্রয়োজনীয় কাজ, এটা বিনোদনের একটু অংশ হতে পারে, কিন্তু সেটাকেও আজকে জুয়া বানিয়ে ফেলা হয়েছে। এখন ক্রিকেট খেলা এটা জুয়ার একটি আইটেম, জুয়ার একটি অংশ। এরপরে হচ্ছে খেলতে গেলে সময় অপব্যয় হয়, ঘন্টার পর ঘন্টা। আর একটা ক্রিকেট খেলোয়াড়, একটা ফুটবল খেলোয়াড় পুরাটা জীবন খেলতে খেলতে কাটাই দিল। ছোটকালে খেলা শিখলো, পুরা যৌবনে খেললো, বুড়া বয়সে ধারাভাষ্য দিল, মরার আগের দিনও খেললো, খেলতে খেলতে শেষ। তো আল্লাহের কি দুনিয়াতে খেলা লাগে বানাইছিল? কোনো কাম পায় না আর। এই জন্য খেলা পেশা হতে পারে না, আর জুয়ার আইটেম হওয়ার কারণে আরও না। এই জন্য আমরা বলবো যে দয়া করে এটাকে পেশা বানাবেন না, এটা ঠিক হবে না। জাযাকুমুল্লাহ। মেহেদী হাসান ভাই আরো জানতে চেয়েছেন, কোরআনের একটি আয়াত যদি কেউ ব্যাখ্যা সহ শিখে 100 রাকাত নফল নামাজের সওয়াব হবে, এরকম কোনো হাদিস কি আছে? এমন কোনো হাদিস আমার চোখে পড়েনি। কোরআনের আয়াত শিখা নিঃসন্দেহে এটা অনেক ভালো ইবাদত, এটা অনেক বড় সওয়াবের কাজ। এলেম অর্জন করা এক মুহূর্ত, রাত জেগে ইবাদত করা নামাজ পড়ার চেয়ে উত্তম, এরকম হাদিস পাওয়া যায়। কিন্তু 100 রাকাত নামাজের চেয়ে একটা আয়াত ব্যাখ্যা শিখলে উত্তম, ঠিক হুবহু এই অর্থে আমি কোনো হাদিস পাইনি। যারা ইলম শিখার ক্ষেত্রে সময় দেয়, নিশ্চয় নফল নামাজের চেয়ে তাদের সওয়াব বেশি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন মসজিদে ঢুকে দুদল মানুষ, একদল মসজিদের কোণে জিকির করছে, আরেক দল মসজিদের অপর কোণে তারা কোরআনের তালিম করছে। আল্লাহর হাবিব বললেন যে তারা দুদলই ভালো। তারপরে তিনি যারা কোরআনের তালিম দিচ্ছিল, আলোচনা করছিল, তিনি বললেন আমি তাদের সাথেই আছি। উনি তাদের সাথে বসলেন, তাহলে তারা অধিক ভালো।